হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? আলোচনাটি তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা ভিডিওটি শুরু থেকে একটু শেষ অবধি দেখবে। ভিডিওটি ছোট হবে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, আলোচনাটি শুরু করার আগে বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো। এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে দেখো, আমি আমার আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি আছে, সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক, সেখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি কিন্তু দেখো আমি কোশ্চেনগুলো আমি বোর্ডে লিখে দিয়েছি, ঠিক আছে? তো উত্তরগুলো কিন্তু আমি তোমাদেরকে মুখে বলবো, উত্তরগুলো আমি বোর্ডে লিখিনি, তোমরা সেটা একটু খাতা আর পেন বের করে লিখে নেবে, ঠিক আছে? দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে আছে তার সম্পর্কে সম্পর্কে আগে একটু যদি কিছু বলি। বাংলা গদ্য সাহিত্যে অন্যতম প্রাণপুরুষ কিন্তু এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? তার সঙ্গে ফোর্ট উইলিয়াম কলেজে আছে, ফোর্ট উইলিয়াম কলেজ যে আছে সে কলেজের অধীনে, ঠিক আছে, আর বিদ্যাসাগরের হাত ধরেই কিন্তু তিনি এই সাহিত্যের জগতে আবির্ভূত হয়েছিলেন। তো তার সম্পর্কে দেখিনি আমরা প্রথম কোশ্চেনটা যেটা আমি লিখেছি, দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রকাশিত পত্রিকাটির নাম এবং এটি কবে প্রকাশিত হয়েছিল। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তোমরা যেটা লিখবে, তার প্রকাশিত পত্রিকাটির নাম হচ্ছে বঙ্গদর্শন, যেটা খুবই একটা বিখ্যাত পত্রিকা। আর এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে? তারপরের কোশ্চেনটা দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কমলাকান্তের দপ্তর আছে, এই প্রবন্ধটি কত সালে প্রকাশিত হয়েছিল? তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিখ্যাত প্রবন্ধ হচ্ছে এই কমলাকান্তের দপ্তর, ঠিক আছে? সেটা প্রকাশিত হয়েছিল, তোমরা যেটা লিখবে, সেটা প্রকাশিত হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে। তো এই কমলাকান্ত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি ব্যক্তিধর্মী প্রবন্ধ, এই প্রবন্ধটা ছিল ব্যক্তিধর্মী প্রবন্ধ সংকলন, ঠিক আছে? আর যেটা আঠারোশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়েছিল। এর প্রথম ভাগ যে আছে, প্রথম ভাগ সংকলনটা কিন্তু এই আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপরে লাস্ট যেটা কোশ্চেনটা দাঁড়াচ্ছে যে কোন পত্রিকাকে কেন্দ্র করে এই বঙ্কিম বঙ্কিম প্রবন্ধ সাহিত্য আবির্ভূত হয়েছিল এবং কবে? এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে বঙ্গদর্শন যে পত্রিকাটা আছে, এই পত্রিকাটার মধ্যে দিয়েই কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একের পর এক বাংলা প্রবন্ধ সাহিত্যটা লেখা নিয়ে এগিয়ে যেতে থাকে। মানে এই বঙ্গদর্শন পত্রিকাটার মাধ্যমে কিন্তু তিনি তার প্রবন্ধগুলি নিয়ে এগিয়ে যেতে থাকে, সেখানে প্রকাশিত করতে থাকে বিভিন্ন প্রবন্ধ। আর এই প্রবন্ধটি যদি বলি কত খ্রিস্টাব্দে কত সালে প্রকাশিত হয়েছিল, প্রথম কোশ্চেনটাই কিন্তু আমি এটা অ্যান্সারটা বলে দিয়েছিলাম, আঠারোশো বাহাত্তর সালে এই বঙ্গদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, খুবই ছোট ছিল কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আলোচনার বিষয়টি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.